কয়েকদিন ধরে আমার প্রচণ্ড জ্বর। <coughs> হে Hello_Bangla, আমি প্রীতি। শুক্রবার ভোররাত থেকে কাঁপুনি দিয়ে আসে প্রচণ্ড জ্বর এবং তারপরই এক এক করে উপসর্গ বাড়তে থাকে। সকালবেলা আমি ডাক্তারের কাছে যাই। ডাক্তার দেখিয়ে আসার পর টাইমলি ওষুধগুলো খাওয়া থেকে শুরু করে ঠিকভাবে খাওয়া দাওয়া করা, জল খাওয়া সবই ঠিকঠাক ছিল, কিন্তু আমার জ্বর কিছুতেই কমছিল না, কাশিও হচ্ছিল। তাই আমি আদা দেওয়া চা খাচ্ছিলাম বারবার। মোটামুটি 3 দিন লাগে আমার জ্বরটা সারতে। আজকে সকাল থেকে একটু বেটার ফিল করছি। কাল সারা রাত প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আর আমি যেহেতু সদ্য জ্বর থেকে উঠেছি তাই সকালের দিকটা আমার একটু শীত শীত লাগছে। ফেস ওয়াশ তো দূরের কথা, নর্মাল জলটুকু পর্যন্ত চোখে মুখে ঠেকাতে পারছিলাম না, ঠিক এতটা পরিমাণে যন্ত্রণা হচ্ছিল। তার সাথে স্কিনগুলো কেমন জানি ড্রাই ড্রাই হয়ে গেছে। জ্বরের জন্য অনেকদিন অফিসটা ছুটি হয়ে গেছে। আজকে যেহেতু বেটার আছি তাই ভাবলাম আজকে অফিসে যাওয়া যাক। সকালবেলা খাওয়া দাওয়া করে বেরোই, সেরকমই খাওয়া দাওয়া করে নিলাম আর রেডিও হয়ে গেছি। আশা করছি নেক্সট মিনি ভ্লগে তোমরা আমাকে একদম সুস্থ দেখবে। আজকে তাহলে চলি, দেখা হচ্ছে নতুন মিনি ভ্লগে। টাটা।